স্কুলের টিচাররা বাচ্চাদের সাথে কিছু সময় কাটাতে চাচ্ছিল একলা, তার জন্য বাচ্চাদেরকে সবাইকে আইসক্রিম পার্লারে দাওয়াত দিল। আমরা সবাই আমাদের বাচ্চাদেরকে এখানে ছাড়তে এসেছিলাম টিচারদের সাথে, কারণ ওরা 5-এ উঠেছে আর এটা হচ্ছে ওদের স্কুলের লাস্ট ইয়ার। এখানে স্কুলের মধ্যে আপনার বাচ্চাকে একটা টিচার 5 বছর পড়ায়। এই যে দুই টিচার দেখছেন, এরা কিন্তু এদেরকে 5 বছর পড়িয়েছে, 1-এর থেকে 5 পর্যন্ত। ওদের সাথে এত ভালো একটা বন্ডিং হয়ে গেছে, কারণ ইটালিতে এখন স্কুলে মে মাসে ফাইনাল পরীক্ষা চলতে শুরু করে। ফাইনাল পরীক্ষার পর ওরা স্কুল ছুটি দিয়ে দিবে, আর জুন মাস, জুলাই মাস, আগস্ট মাস, সেপ্টেম্বর গিয়ে স্কুল খুলবে। তার জন্য বাচ্চাদের লাস্ট ইয়ার, ওদেরকে আর কখনো পাবে না, তারা অন্য স্কুলে চলে যাবে। যার কারণে বাচ্চাদের সাথে কিছু সময় কাটাতে চাচ্ছে, কারণ পরীক্ষাগুলি শেষ হয়ে যাচ্ছে। এখন আর বাচ্চারা দেখা যাবে ছুটির পর যার যার মতো চলে যাবে অন্য স্কুলে। তার জন্য বাচ্চাদেরকে নিয়ে একটু ভালো সময় কাটানোর জন্য সব বাচ্চাদেরকে নিয়ে এসেছে। এখানে ওরা আইসক্রিম খাওয়া শেষ করে তারপরে নিয়ে যাবে ওদেরকে পার্কে। পার্কে ওদের সাথে খেলাধুলা শেষ করবে। আমাদেরকে বলেছে 2 থেকে 2.5 ঘন্টা পর আবার এখানে চলে আসবে, তখন আমাদেরকে এখান থেকে আবার বাচ্চাদেরকে নিয়ে যেতে হবে। সুন্দর করে সবাইকে আইসক্রিম খাইয়ে তারপর বাচ্চাদেরকে পার্কে ঘুরতে নিয়ে যাবে। এখন 5-এর বছরের ফাইনাল এক্সাম চলতেছে। জুন মাসের ঠিক 5-6 তারিখের দিকে স্কুল বন্ধ হয়ে যাবে, আর এই টিচারদের কখনই পাবে না। তার জন্য এই বাচ্চাদেরকে খুবই সুন্দরভাবে তারা সময় কাটানোর জন্য আলাদা সুন্দর নিয়ে এসেছে। এই দেশের টিচাররা এত ভালো হয়ে থাকে, বাচ্চাদের সাথে এত ভালো একটা বন্ডিং থাকে, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তার জন্যই আমি খুব সুন্দরভাবে দেখছিলাম। আমার ছেলে আমাকে আইসক্রিম এনে বলছিল, "মামা, তুমি একটু খাও।" আমি বলছিলাম, "না, আমি খাবো না, তুমি খাও, আমি দেখছি।" খুবই সুন্দর বলছে, অনেক মজাদার আইসক্রিম। টিচাররা সবটি বাচ্চাদেরকে খুবই সুন্দর সুন্দর আইসক্রিম কিনে দিয়েছে। আর ইটালিয়ান আইসক্রিম বিশ্বের মধ্যে কিন্তু অনেক নাম করা একটা আইসক্রিম। আপনারা যদি বলে থাকেন যে ইটালিয়ান জেলাতো খুবই যে মজাদার। এই যে দেখুন, বাচ্চাদেরকে সবাইকে নিয়ে চলে যাচ্ছে পার্কে। আর আমরা সেই সুযোগে আমরা মায়েরা যারা আছি, বন্ধু বান্ধব, তারা সবাই মিলে আইসক্রিম পার্লারে আবার ঢুকলাম। ঢুকে সুন্দরভাবে আইসক্রিম কিনে আমরা এখানে বসে অনেক অনেক আড্ডা দিলাম, কারণ আড্ডা দিতে পেরেছি, অনেক দিন পর সবাইকে একসাথে পেয়েছি। বসে বসে অনেক আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পর ডিসাইড করছিলাম যে টিচারকে কি দেওয়া যায়, কারণ সব মাদের এবং কি পাপাদের একসাথে পাওয়া যায় না। সেই জন্য আমরা একসাথে বসে সুন্দরভাবে ডিসকাস করছিলাম যে কি কেনা যায়, টিচারকে কি গিফট দেওয়া যায়। আমার নেক্সট ব্লগে অবশ্যই আপনারা দেখতে পারবেন টিচারদের জন্য আমি কি কিনলাম। খুবই সুন্দর একটা গিফট কিনেছি। তিনটা টিচার ছিল, তিনটা টিচারের জন্য তিনটা জিনিস কিনেছি। অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস, আমার মনটা ছুঁয়ে গেছে। আর জেলাতো খুবই মজাদার একটা আইসক্রিম। আপনারা জানেন ইটালিয়ান জেলাতো কী যে মজাদার হয়ে থাকে। তবে পার্সোনালি আমি কিন্তু আইসক্রিম কম খাই, কারণ আইসক্রিম খেলে আমার সমস্যা হয় গলার মধ্যে। এই যে দেখুন, পার্কে ওরা 2 ঘন্টা পরে খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছে। ওরা খুব সুন্দর মজা করেছে, এত মজা করেছে, আমার বাচ্চা তো খুবই খুশি।
কারণ কি, টিচারের সাথে অনেক সুন্দর একটা সময় কাটাতে পেরে সেও অনেক আনন্দিত। এরপরে কিছুদিন পর তো টিচারদের পাবে না, কারণ টিচাররা আবার নতুন ওয়ানের বাচ্চাদেরকে নিয়ে আবার 5 বছর এই বাচ্চাদেরকে একদম 5 পর্যন্ত নিয়ে যাবে। এদেশের নিয়ম হচ্ছে দুটা হোক আর তিনটা হোক টিচার একদম 1 থেকে শুরু করবে, একদম 5 পর্যন্ত শেষ করে বাচ্চাদেরকে ছেড়ে দিবে। আবার তারা 1 থেকে বাচ্চা নেবে, 5 ইয়ার পর্যন্ত পড়ে 5-এ ছেড়ে দিবে। এই টিচারগুলি এত ভালো ছিল, আমাদের অনেক মনে থাকবে। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফলো করে যাবেন।